সামর্থ্য আর অর্জনের দিক থেকে স্বপ্ন আকাশ ছোঁয়ার মতো হলেও যাদের প্রচেষ্টা আর নিয়মানুবর্তিতার কাছে সেই স্বপ্ন পূরণ যেন মামুলি ব্যাপার।
শিশুকানন শিক্ষার্থীদের দিন শুরু হয় সূর্যোদয়ের সাথে সাথে।
তাই তো লক্ষ্য পূরণের জন্য সমুদ্রপৃষ্ঠ থেকে ১,০০০ ফিট উপরে পাহাড়ের চূড়ায় তাদের জন্য তৈরি করা হয়েছে গ্রাউন্ড অলিম্পিয়ান, যেখানে রোজই চলে ক্ষুদে শিক্ষার্থীদের প্রশিক্ষণ।
ভোরের আলো আরেকটু বাড়তেই ওরা ছুটে যায় গ্রাউন্ড অলিম্পিয়ানে।
ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন জাতিগোষ্ঠীর ১৭৭৪ জন আবাসিক শিক্ষার্থীকে পাঠদানের পাশাপাশি সব সুযোগ সুবিধা দিয়ে আসছে স্কুলটি।
শিশুকাননের।
এক কথায় পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলতে একটি শিশুর প্রয়োজনীয় সবকিছুই দেওয়া হয় বলে জানান স্কুলের পরিচালক।
আমাদের উদ্দেশ্য হলো এই বঞ্চিত মানুষগুলোকে আলোকিত করা। আমাদের স্বপ্ন হলো যে পৃথিবীতে প্রথমত bangladesh এ কোনো এরকম দুস্থ মানুষ থাকবে না, এবং যারাই দুস্থ তাদের অভিভাবক আমরা, এবং আমরা তাদেরকে সেই জাতীয় মানে থেকে শুরু করে আন্তর্জাতিক মানে তাদেরকে নিয়ে যেতে চাই।
অলিম্পিকে স্বর্ণজয়ের স্বপ্ন নিয়ে শৈশব থেকেই শিশুদের উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বলে জানান এখানকার ক্রীড়া প্রশিক্ষক। বলেন, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে কোয়ান্টামের শিশু শিক্ষার্থীরা।
আমরা বিশ্বাস করি যে মানুষ যা ভাবতে পারে, যা বিশ্বাস করতে পারে, সে তা অর্জন করতে পারে। সে যেই বয়স থেকে খেলা শুরু করার কথা, আমরা ঠিক সেই সময় তাকে দিয়ে খেলা শুরু করাচ্ছি।
নিজের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং একজন ভালো জিমন্যাস্ট হওয়ার জন্য শিখছি।
আমি অলিম্পিকে গিয়ে সোনা জিততে চাই।
খেলাধুলার পাশাপাশি শিশুদের সংস্কৃতি চর্চায়ও কোনো কমতি নেই। নৃত্য, গান, বাদ্যযন্ত্র প্রশিক্ষণ, অভিনয় সব ক্ষেত্রে বিভিন্ন প্রতিযোগিতায় নজর কেড়েছে এসব ক্ষুদে শিল্পীরা। জেলা, বিভাগ এমনকি জাতীয় পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতায়ও শীর্ষস্থান দখল করেছে ওরা। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষামন্ত্রীর সফর উপলক্ষে এখানে আয়োজন করা হয় শিশু শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিবেশনা। তাদের পরিবেশনায় মুগ্ধ হন মন্ত্রী।
এমনভাবে এরা মানুষ হচ্ছে যে হিংসা বিদ্বেষ এদের স্পর্শই করছে না। এগিয়ে যাওয়ার জন্য যে প্রেরণা এরা পেয়েছে, এখন থেকে এদের অন্তর যেভাবে বিকশিত হচ্ছে, আমাদের মতো করে বোধহয় এমন করে কেউই পারবে না যদি মানে এমন নিষ্ঠা নিয়ে কাজ করে।
দেশের উন্নয়ন অগ্রগতির জন্য নিজস্ব সংস্কৃতি চর্চায় সকলকে আরও যত্নবান হওয়ার আহ্বান জানান তিনি। হাবিবুল ইসলাম হাবিব, সময় সংবাদ, লামা, bandarban.